বিশ্বনবীকে আল্লাহ তালা সাতটা বিষয়ে প্রশিক্ষণ নিতে বললেন কয়টা কারণ সামনে অনেক গুরু দায়িত্ব এক নাম্বার প্রশিক্ষণ হচ্ছে ইয়া আই হল হে কম্বলওয়ালা নবী কুমিল্লা ইলা ইল্লা কলিলা দাড়ান দাঁড়িয়ে রাত্রে তাহাজুদের নামাজ পড়ান কিসের নামাজ তাহাদ্দুদের যায় মাঝে মরণ দিও প্রভু আমায় একা মতে দিনের কাজে কবুল করে নিও আমায় তাহাজুদের যায় না মাঝে মরণ দিও প্রভু আমায় একা মতে দিনের কাজে কবুল করে নিও আমায় পড়ে রাবিন তাহলে বিশ্বনবীকে প্রথম যে প্রশিক্ষণ আল্লাহ দিলেন সেটা হচ্ছে তাহাজ্জুদের সালাতের প্রশিক্ষণ কিসের রব্বুর আলমিন বললেন ইয়া আইয়ুহা আল মুযাম্মিলুল কুমিল লাইলা ইল্লা কালিলা ও নবী রাত্রি বেলায় দাঁড়া পুরো রাত 대비 তাহাজ্জুদ পড়েন নিসফাহু রাতরর দেখ সময় তাহাজ্জুদ করেন আও অথবা তার চেয়েও কিছু কম পড়েন আও আলাইহি অথবা তার চাইতেও বেশি পড়ে ও নবী রাত্রিবেলা দাঁড়িয়ে তাহাজ্জুদের সালাত করেন কিসের সালাদ তাহলে বিশ্বনবিকে মিশনে সফল হওয়ার জন্য সর্বপ্রথম যে ডিরেকশন আল্লাহ দিলেন সেটা হচ্ছে তাহাজুদের ডিরেকশন কিসের তাহাজুদ পড়েননি আপনারা পড়েন হ্যাঁ হুজুর ফজর নামাজি তো করি না কি করি না তাহাজুদ তো তাদের যারা ফজর পড়ে যারা ফজরই করেন ওরা আবার কি তাহাজুদ কথা বলে এই তাহাজুদের সালাত আদায় করলে সম্মান বাড়িয়ে দেয় কে ঘুমের আরবিতে কিছু নাম আছে ঘুমের একটা নাম হচ্ছে নো মানে ড্রো বাসে বসে আছেন বাসও ঝুলে আপনিও ঝুলতেছেন এরকম হয় না ঝিমুনি এটার বলে নো আরেকটা হচ্ছে সামান্য হালকা লাইট স্লিপ সামান্য ঘুম এটার বলে পাওয়ার ন্যাপ হালকা হালকা ঘুম ঘুমও আসতে আবার কে যেন কথা বলে ওইটাও শোনা যায় এরকম ঘুম আসে না নাই এটার বলে সিনা। আরবিতে এটার কি কয় সিনা আরেকটা হচ্ছে ভালো ঘুম এটারে বলে নাউম এটা কি বলে তাহলে পাইলাম নাস সিনা নাউ আরেকটা হচ্ছে জন্মের ঘুম কিরকম ঘুম এমন ঘুম যে ঘুমে ডাকলেও মানুষ ছুটে না যেটা শেষ রাতে আমাদের যেই ঘুমটা হয় না তিনটা চারটার দিকে কম্বল টেনে টেনে আরেকটু ঘুমাইতে মনে চায় এরকম একটা ঘুম আছে না নাই এই ঘুমটাকে আরবিতে বলে হুজুত কি বলে সবাই বলেন এই হুজুদের ঘুমকে স্যাক্রিফাইস করে ওই টাইমে যে সালাদটা পড়া হয় ওই সালাদকে আরবিতে বলে সলাতুল হুজুদ বা সলাতুল তাহাজু সুমন পড়বেন না এই জন্য রাবুল আলমিন বলেন অমিনাল লাইলি ফতাহাজ্জাদ বিহিনাফিলাতাল লাকা আসা আই ইয়া বাসা কা রাব্বুকা মাকামাম মাহমুদা ও নবী रात्री বালা দাড়ি আপনি তাহাজ্জুদের নামাজ পড়ে আশা করা যায় বিশাল সম্মানিত মহিমান্বিত জায়গায় আল্লাহ আপনারে বসায়া দিবে গো নবী ঠিক কি না তাহাজ্জুদের সালাত পড়ার মর্যাদা বাড়ায় দেয় কে মুমিনের বৈশিষ্ট্য তারা রাত্রিবেলা তাহাজুদের সালাদ পড়ে ইমানদারদের বৈশিষ্ট্য তারা হলো ফুরসান রাত্রিবেলা তাহার যুদের যায় না মাঝে কান্নার ঝড় তোলে দিনের বেলায় ঘোরা হাঁকিয়ে যে ময়দানে যে হাত করে না দিনের বেলায় চলবে কি যে হাত কথা বলাতে ভয় পাইছেন হ্যাঁ অনেকে এখন যে সাথে জঙ্গিবাদ লাগা এরকম ডাকাইতেছে না নাই জেহাদের সাথে সন্ত্রাসবাদকে বাক্যে মিলাতে চায় কোন ঠিক কিরা জঙ্গিবাদ আর সন্ত্রাস এক জিনিস জেহাদ আর এক জিনিস জেহাদরে ফরজ করছে কে আর জঙ্গিবাদকে হারাম করেছে কে জঙ্গিবাদকে দমন করার জন্য তাআলা জেহাদের মতো বিধানকে ফরজ করেছেন বলেন ঠিক কিরা যারা হকের পক্ষে যারা কল্যাণের পক্ষে যারা মানবতার পক্ষে এরা হচ্ছে মুজাহিদ আর যারা না মানবতাকে সহ্য করে না শান্তির কথাকে সহ্য করে না এরা হলো এক একটা জঙ্গি ছিল ঠিকিরা আবু জাহেল ছিল জঙ্গি আর বিশ্বনবী ছিলেন মুজাহিদ ফেরাউন ছিল জঙ্গি সালাম ছিলেন মুজাহিদ নমরুদ ছিল জঙ্গি সৈদ ইব্রাহিম ছিলেন মুজাহিদ বাংলার ও যারা হকের কথা বলে তারা হচ্ছে মুজাহিদ আর যাদের হক সহ্য হয় না ইসলাম সহ্য হয় না কোরআন সহ্য হয় না এরা এক একটা সন্ত্রাস আর জঙ্গি চিল্লায় কোন টিকিরা এরা জঙ্গি আমরা যারা সত্যের পক্ষে কথা বলি আমরা জঙ্গি না আমরা মুজাহিদ আমরা কি মুজাহিদ এজন্য মুমিনদের বৈশিষ্ট্য ফুরসানান নাহার। মুমিন বান্দরা দিনের বেলায় জেহাদের ময়দানে ব্যস্ত থাকে রাতের বেলায় তাহার যুদের যায় নামাজে চোখের পানি দিয়ে যায় নামাজ ভিজায় রাতে রাধারে যারা সেজে যে দাঁতে রায় দু চোখের শ্রুতে নদী যেন বয় রাতে রাধারে যারা সেজে যে দাঁতে রায় দু চোখে রোতে নদী যেন বয় ছলনার হাছানি যতই আসু পেছনে ফিরেও সে তাকায় না যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কবু পথ ভুলে যায় না আল্লাহর প্রেম ছাড়াই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না চিল্লায় বলেন ঠিক এজন্য বিশ্ব প্রথম প্রশিক্ষণ নিতে বললেন আল্লাহ কুমিল্লা কালিলা ও নবী বিশাল মিশন নিয়ে দুনিয়ার বকে আপনি এসেছেন গো নবী প্রথম প্রশিক্ষণ যেটা নিবেন রাত্রি বেলায় দাঁড়িয়ে দাঁড়িয়ে তাহার যুদের প্রশিক্ষণ বিশ্ব আদেশ করলেন কে কিসের আদেশ সবাই কন আরো জোরে ওই মুহূর্তটা তাহাজ্জুলের সময়টা এমন সময় এন জি ও রব গুনাইলা দুনিয়া রব্বন আলমি র আরসের উপর থেকে দুনিয়ার আকাশে নেমে আসে নেমে আসে মানে বিশেষ একটা মনোযোগ দেয় আর দুনিয়াবাসীরা ডেকে ডেকে বলে গোলাম আলা আমিন মোস্তাক ও ফিরিনা গোফির আলা কার ক্ষমা লাগবে ক্ষমা চাও সব গুনা আমি ক্ষমা করে দেব। আলা আমিন মুস্তাক যে কি কার কী লাগবে আমার কাছে চাও সব আমি দিয়ে দেব হল্লাহ পার আলামিন মুস্তাক সিনাক সুরা যার জামা দরকার জামা চাও জামা দেব ক্ষমতা দরকার ক্ষমতা যাও ক্ষমতা দেব নেককার স্ত্রী দরকার নেককার সন্তান দরকার সন্তান চাও সন্তান দেব সব দেয়ার আর মালিক কে কেউ যেটা পারে না পারে কে কেউ যেটা দেয় না দেয় কে কেউ যেটা বোঝে না বোঝে কে আল্লাহ শেষ সাথে আম করে ডাকে দেয়ার জন্য ডাকে কিন্তু চাওয়ার সময় আমাদের নাই উনি দেয়ার জন্য প্রস্তুত নেওয়ার লোক লাগবে সময় একটা ঘরে চাটের উপরে বিশ্বনবী মায় শেষ হতেন গাদাগাদি করে জায়গা নাই মাঝরাতে বিশ্বনবী তাহাজের জন্য দাঁড়াতেন আল্লাহ একবার বলে দাঁড়িয়ে যেতেন নামাজ শুরু করে দিতেন বিশাল বড় সুরা পড়তেন কেরাত পড়তেন রুকু করতেন কিন্তু সিজদার জায়গায় সিজদা দেওয়ার জায়গা নাই সিজদার জায়গায় মায়েশা পা বিছিয়ে শুয়ে আছে বুখানের বর্ণনা বিশ্বনবীর শেষ যে হাত দিয়ে মায়েশারা পায়ের মধ্যে চিমটি কাটতেন মায়েশা বুঝতে পারতেন বিশ্বনবী এখন শেষ দায় যাবে সুবানলাহ পড়ার মায়েশা বুঝতে পেরে পা দুইটা সরিয়ে নিতেন বিশ্বনবী শেষ দা দিতেন শেষ দা দিয়ে বিশ্বনবী যখন আবার দাঁড়িয়ে যেতেন মায়েশা পা বিছিয়ে আবার শুয়ে পড়তে কি আবাদত ছিল বিশ্বনবীর হাপ্তা তা তা ওর রম মোকাদমা মায়েশা বলতেন বিশ্বনবী দাঁড়িয়ে থাকতে থাকতে এত সময় ধরে তা হাব্জদের সালাদ পড়তেন ওনার পাগুলো ভুল এরকম টিউমারের মতো মোটা হয়ে যেত সুবনল্লা পড়বেন না দাঁড়িয়ে থাকতে থাকতে বিশ্বনবীর পাগুলো টিউমারের মতো মোটা হয়ে যেত প্রথম রেখাতে বাকারা আল ইমরান পরে ফেলতেন সুবাহ পড়ে বিশ্বনবীর পা যেন ফেটে যাবে এভাবে হাত বেঁধে দাঁড়িয়ে থাকতে থাকতে বিশ্বনবীর হাতগুলো গুলো বাঁকা হয়ে যেত ব্যথা হয়ে যেত বিশ্বনবী তখন হাত দুইটা ছেড়ে দিতেন আবার যখন এনার্জি ফিরে পেতেন যখন বিশ্বনবীর ভাল লাগতো আবার হাত বাঁধতেন পড়েন সুবাহ তার মানে হাত ছেড়ে দিও নামাজ পড়া যায় হাত ছেড়ে দিও মালিকি মাঝাবের কিছু স্কলাররা ওনারা মত নিয়েছে ওনাদের অনুসারীরা এর চাল করে আমাদের দেশে কেউ বাঁধে এইভাবে কেউ এইভাবে কেউ এইভাবে মালিকিরা বাঁধেই না কে বাঁধবি না কি করবি কর আছে না নাই আপনি যদি হজ করতে যান মক্কা মদিনায় এই আমলগুলো দেখতে পারবেন এটা সুন্নাতের একটা আমল হাত ছেড়ে দিলেও যেখানে সালাদ হয়ে যায় ওই জায়গায় কই বাঁধবে এ নিয়ে কিলাকিলি আছে না নাই উপরে না নিচে আমিন জোরে না আসতে আছে না নাই পেকুয়াতে মাশাল্লাহ এগুলো নাই হ্যাঁ

দুই নাম্বার করবাতুন ইলাল ইলাল্লাহ তাহাজ্জুদের নামাজ পড়লে আল্লাহর সাথে নৈকট্য বাড়িয়ে দেয় কে আল্লাহর সাথে কানেক্টিভিটি আপনার বেড়ে যাবে আমাদের দুনিয়াতে সব জায়গায় কানেক্টিভিটি আছে এমপির সাথে হাত আছে চেয়ারম্যানের সাথে হাত আছে ওই এসআই এর সাথে হাত আছে পুলিশের আইজির সাথে হাত আছে কিন্তু আল্লাহর সাথে হাত টানেন কথা কন আসল জায়গায় কানেকশন লাগানো দরকার চিল্লায় বলেন ঠিক কি না মান্লা হুল মাওলা ফালা হুল কুল্লু যে ব্যক্তি আল্লাহর হয়ে যায় গোটা বিশ্ব তার হয়ে যায় যে সব জায়গায় যেয়ে ধরনা দেয় আল্লাহর কাছে দরনা দেয় না তার কোনো মর্যাদা নাই আর যে ব্যক্তি সব দিক থেকে মুখ ফিরি আল্লাহর কাছে চায় গোটা বিশ্বের সবাই তার দিকে তাকিয়ে থাকে এই জন্য সম্পর্কটা লাগাইতে হবে কোন জায়গায় তার মানে তাহাজত বললে মর্যাদা বেড়ে যায় আল্লাহর সাথে সম্পর্ক বেড়ে যায় বিশ্বনবী বললেন মানহায়াতুন আনিল ইসিম তাহাজ্জুদের নামাজ পড়লে তাহাজ্জুদের নামাজ আপনারে পাপ কাজ থেকে বাধা দিবে সুবহানাল্লাহ পড়েন তাহাজ্জুদ যারা পড়ে এরা পাপ কাজ করে না চিল্লা এখন ঠিক কিনা চার নম্বরে মুকাফফিরাতুল লিসাইয়াত পাপ আর অন্যায় যদি কিছু হয়েও থাকে তাহাজ্জুদের নামাজ পড়লে তাহাজ্জুদের নামাজ পাপগুলোরে ধুয়ে মুছে সাফ করে দেয়